আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা এখন শুনে নিব কালিমা তামজীদ। তো কালিমা তামজীদ শুনে এর অর্থ শুনব, এরপরে এ সম্পর্কে সামান্য কিছু আলোচনা শুনব। তো চলুন আমরা কালিমা তামজীদ শুনে আসি। কালিমা তামজীদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন আমরা কালিমা তামজীদ এর অর্থ শুনব। কালিমা তামজীদ এর অর্থ আল্লাহ তাআলা পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহর শক্তি ও সাহায্য ব্যতীত অন্য কাহারও দুঃখ নিবারণ করিবার বা সুখ দান করিবার কোনোই শক্তি নাই। তো প্রিয় বন্ধুরা, আমরা কালিমা তামজীদ এর মাধ্যমে জানলাম যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো শক্তি নাই আমার জীবনে বা আমাদের জীবনে ভালো কিছু করার অথবা খারাপ কিছু করার। তাই আমরা যেহেতু ইমানে মুফাসসালের ভিতরে জেনেছিলাম যে একমাত্র আল্লাহ তাআলাই আমাদের ভালো এবং মন্দ ঘটান, আর এখানের মাধ্যমেও আমরা জানতে পারলাম যে দুঃখ এবং সুখ দুটোই আল্লাহর কাছে। অতএব আমাদের দুঃখের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা উচিত, আর সুখের জন্যও আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন এবং সেই সাথে সাথে আল্লাহর সকল আদেশগুলো মেনে চলার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।